This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
টানা বৃষ্টির ফলে শিয়ালদহ উত্তর ও দক্ষিণ শাখার পাশাপাশি হাওড়া শাখায় ট্রেন চলাচলে মারাত্মক প্রভাব পড়ে। জলজমার কারণে শিয়ালদহ বনগাঁ এবং শিয়ালদহ হাসনাবাদ শাখায় একাধিক ট্রেন নির্ধারিত সময় থেকে দেরিতে চলার ফলে চরম ভোগান্তির শিকার হয়েছেন নিত্যযাত্রীরা। বিশেষ করে বারাসাত স্টেশনে ব্যাপক জল জমে যাওয়ায় প্ল্যাটফর্ম ও লাইনে জল উঠে পড়ে। শুধু শিয়ালদহই নয়, হাওড়ার শাখার একাধিক স্টেশনে ট্রেন চলাচল ব্যাহত হয়। এর ফলে প্রতিদিনের মতো অফিসগামী হাজার হাজার নিত্যযাত্রী কার্যত অসহায় অবস্থায় স্টেশনে আটকে পড়েছেন। রেল কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, পরিস্থিতি স্বাভাবিক করতে দ্রুত পদক্ষেপ নেওয়া হচ্ছে।
কী বলবো, এই তো অসুবিধা হচ্ছে, যা কোনো নিকাশি নেই, এই অবস্থা হচ্ছে, যা বৃষ্টি হচ্ছে।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
প্রায় 1 ঘন্টা হয়ে গেছে।
1 ঘন্টা হয়ে গেছে। কোথায় যাবেন?
এবার হাওড়া যাব।
হাওড়া যাবেন। তো 1 ঘন্টা হয়ে গেছে পুরো দাঁড়িয়ে রয়েছেন। তো
এবার মন হয়ে গেছে, এবার বাড়ি চলে যাব, আর কী করবো। এই তো অ্যানাউন্সমেন্ট হয়েছে, প্রত্যেক স্টেশনে ট্রেন দাঁড়িয়ে রয়েছে।
অনেকক্ষণ থেকে, প্রায় 8টা সাড়ে 8টা থেকে দাঁড়িয়ে আছি, এখনও কোনো ট্রেন নেই।
কি ট্রেন আসছে না?
না,
এই ট্রেনটা এখানে কতক্ষণ ধরে দাঁড়িয়ে দেখছেন?
প্রায় হয়ে গেল 1 ঘন্টার ওপর। অ্যানাউন্সমেন্ট বলতে শুধু আপের দু একটা গাড়ি বেরিয়েছে, ডাউনের কোনো গাড়ি নেই।
হুম
ডাউনের গাড়ি এখনও অবধি কবে চলবে কিছু বলতে পারছে না।
আমি তো 8:30টার সময় এসে 8:30টা থেকে কোনো ট্রেন পাইনি। এই ট্রেন দিল 9টার সময়, এখন তো বাজে হচ্ছে 9টা বাজে, হ্যাঁ 9টা 56 বাজে দেখুন।
হুম। 9:30 বাজতে। হ্যাঁ হ্যাঁ।
এখন এই অবস্থা, এখন কী করে বাড়ি যাবো আর না আমি অফিস যাবো বুঝতে পারছি না, কারণ অফিসেও কেউ আসেনি। সব জায়গায় এই অবস্থা, বারাসাত লাইনেও এই প্রবলেম, আমাদের কোন্নগরের লাইনেও এই প্রবলেম।
কোন্নগরে কত?